নমস্কার বন্ধুরা, আমি শিল্পী। আরও একটা নতুন দিন, নতুন সকালে সবাইকে গুড মর্নিং, সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আজ বৃহস্পতিবার, সকালের সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। আর রান্নাঘর থেকে আমি আমার ব্লগটাকে শুরু করব ভেবেছিলাম, কিন্তু আকাশের কন্ডিশনটা এত সুন্দর, তাই জন্য ভাবলাম আকাশটা দেখাই আপনাদের আগে, তাই জন্য আকাশের কাছে চলে এসেছি। তা যাই হোক, সকালে উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর দাদার জন্য এবার জলগুলো ভরতে ভরে নিয়েছি, কারণ এই জলগুলো যদি না ভরি তাহলে সারাদিন আমি জল পাবো না। কারণ আমি জল না ভরলে চট করে মেয়েটাকে বললেও আজ করছি এখন করছি তো করবে, এই এখন করছি তখন করছি পরশু করছি আজ করছি কাল করছি এরকম করবে। ওর থেকে আমি যখনই সময় পেলাম জলটা ভরে নিলাম, তাই জন্য জল ভরতে বসিয়ে নিয়েছিলাম, বসে গেছি। যাই হোক, আকাশের কন্ডিশনটা দেখেছো আজকে? সব থেকে যেটা ভালো লাগছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। আকাশটা একটু গুমোট আছে বটে, কিন্তু যখন মেঘ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তখন একটু হালকা হাওয়া দিচ্ছে আর একটু বৃষ্টি হচ্ছে। তা তার মধ্যেই আমি চলে এলাম আজকে একটু লুচি তরকারি করবো বলে। তাই জন্যে আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম। আলু চচ্চড়িটা একটুখানি ঝাল ঝাল করে করবো, তবে আমি তো আবার বেশি ঝাল খেতে পারি না, যতটুকুনি আমার প্রয়োজন ততটুকুনি ঝাল দেবো। এবার যদি কারো ঝাল লাগে সে লঙ্কাটা মেখে নেবে বা ডলে নেবে, অসুবিধা নেই। আমার শাশুড়ি জানেন তো ঠিক এরমভাবে রান্না করতো। যেহেতু আমাদের বনি খুব ছোটো ছিল, সেই জন্যে যে কোনো রান্নাতেই মা একটা করে লঙ্কা দিত, আর 3-4টে লঙ্কা এমনি দিয়ে রাখতো, যদি কারোর প্রয়োজন হয় সেই লঙ্কাটা টিপে খেয়ে নিত সে। ঠিক আমার শাশুড়ির মতনই আমি শিখেছি একটু। তা যাই হোক, নুন হলুদ দিয়ে আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম। আচ্ছা, আলু চচ্চড়িটা সত্যিই সুন্দর হয়েছিল। আমি আবার রাত্রিরে জানেন একটু রেখে দিয়েছিলাম সেই আলু চচ্চড়িটা দিয়ে মুড়ি খাওয়ার জন্য। তারপরে আমি একটুখানি ময়দা মেখে নিলাম। ময়দা মেখে নিলাম এই কারণেই যে দাদা আবার একটুখানি সাদা সাদা লুচি খেতে বেশি পছন্দ করে, তাই জন্য আমি আবার এই ময়দার মধ্যে কিছু দিই না। আলু চচ্চড়িটা দেখেছো খুব সুন্দর হয়েছে। এইবার এটাকে লেচি কাটবো, লেচি কেটে লুচিগুলো বেলবো, লুচিগুলো ভাজবো। হ্যাঁ, লুচি তেল গরম বেশ ভালোই হয়ে গেছে, কিন্তু লুচিগুলো একটু পাতলা হয়েছিল বলে একটুখানি ফুলেছে কম, কিন্তু না ভালোই ফুলেছে পরের দিকে। তা প্রতিটা লুচি আমার ফুলেছে। আর এইরকম লুচি খেতে আমি খুব পছন্দ করি, মানে এইরকম সুন্দর করে ফুলবে, কিন্তু লুচিটা লুচির মতো নরম হবে। ওই খাস্তা লুচি দোকানের থেকে যেরকম আসে সেগুলো আমার ঠিক ভালো লাগে না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার লুচিটা ভাজা হয়ে গেল।
খাও।
কে জানালো?
আমার
তুমি জানালে? তুমি জানালে? হ্যাঁ, শাক অনেকদিন খাই না শাক।
হুম, আজকে তো প্রচুর মাছ নাকি?
দেখি কি মাছ এনেছো। কেন তো দেখি কি জানো, পাকাশ।
হুম, এই যে তোমার ইলিশ।
1 2 3 4 5, তাকে 3 পিস করবো।
হ্যাঁ, এই মাছ হয়েছে তো, যেটা বলছিলাম সেটাই বলছিলাম আর কি।
এগুলো থাক, 3 পিস করি।
তারপর একদিন একটা ঝোল করে নিও।
হুম
আর এই যে এটা হচ্ছে ডিমটা, এটা একটু ফাইন করে বড়া করো।
হুম,
আর ওই এক মাছটা দেখাও, ওই মাছটা কি মাছ আছে দেখি।
এই যে পাকাশ। হ্যাঁ
হুম, বেশ, ওকে।
হুম, আজকে আমাদের জীবনের একটা বিশেষ দিন।
বিশেষ দিন নাকি?
হ্যাঁ, আজকে আমরা দেখতে দেখতে 18টা বছর পার করে এলাম।
হ্যাঁ, প্রাপ্তবয়স্ক হয়ে গেলাম আমরা।
হ্যাঁ, আর কি, এই তো জীবন।
18 বছর, 18 বছর একটা মানুষের এই কারাবাস, আমি
কারাবাস গ্রহণ করলে, কিন্তু এখনো ছুটকারা নেই।
কারাবাস গ্রহণ করলাম। আচ্ছা দাঁড়ান, খাবারটা আপনাদের দেখিয়ে দিই কী করেছি বলে দাও আগে। বসে দাও।
আজকে রান্না করেছি, না প্রথম থেকেই বলি।
এই যে এটা, আচ্ছা বলুন।
আচ্ছা, মাছের ডিমের বড়া, হ্যাঁ, এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এখানে ডাল আছে, টক ডাল, এখানে আছে ইলিশ মাছের ঝাল ভাপা।
মাছের ডিমের বড়া গেল, বেগুন ভাজা, হাত সরাও, হ্যাঁ, আলু ভাজা, ডাল, টক ডাল, ভাপা, আচ্ছা হলো,
আচ্ছা, এখানে আছে পাকাশ মাছ রান্না করেছি একটু মেয়েটার জন্য, আর হচ্ছে চাটনি, আমের চাটনি, আর কিছু নেই।
হুম, আমের চাটনি, ওকে ঠিক আছে,
এই একটু সামান্য মেনু।
তাই দুজন মিলে খেয়ে নি।
হ্যাঁ, এই বসি।
ঠিক আছে, গেল। আজকে আপনার বিশেষ দিনের বিশেষ মেনু খেলেন। এটা কি বাবা? আপনার প্রিয় মাছ ইলিশ মাছ,
ইলিশ। হুম
আর একটা হচ্ছে এই যে প্রিয় মাছ পাঙাশ মাছ। লোকে শুনলে হাসবে। হ্যাঁ,
হুম, দুটো মাছই আমার খুব ফেভারিট।
হুম, আর কি খেলেন সব বলেছেন তো?
হুম হুম হুম,
খেয়ে শান্তি হয়েছে বিবাহবার্ষিকীতে? আচ্ছা, পেট ভরে খেলেন?
হ্যাঁ,
আর কিছু খাবেন?
সুন্দর খেয়েছি।
হুম,
না আর কিছু খাওয়া নেই, মা একটুখানি চাটনি করেছি, চাটনি যদি মিষ্টি হয় তাহলে খাবো, নইলে আর খাবো না।
ঠিক আছে, তাহলে খেয়ে নিন।
আমার দইটা বেশি ফেভারিট, তাও দই দিয়ে খেতে পারলাম না। খাওয়া দাওয়া হয়ে গেল, এই ঘরে এলাম, দাদা একটু শুয়েছে, শুয়ে নিয়ে বেরিয়ে যাবে। ঘরে এসে বসলাম, একটু বসি, বসে নিয়ে তারপরে আবার অনেক কাজ আছে, সেই কাজগুলো করব। বাইরেটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর, নরম হয়ে গেল হঠাৎ করে। কলকাতায় তো শুনছি প্রচুর বৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে। যাই হোক, এদিকে শিলাবৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে। চলুন এই ওয়েদারটাকে একটু এনজয় করি আর কি।
কেন এরকম কেন? আজকে আমাদের রাতের ডিনার ফ্রাইড রাইস। এখানে কি আছে এটার মধ্যে?
চিকেন কষা।
চিকেন কষা, রুটি, এই তো এটা আছে, এটা দিয়ে নাও।
চামচ এনেছো?
আর আমার ভাত অ্যাজ ইউজুয়াল। চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে আসছি আবার। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার আমি তোমাদের সামনে এলাম। অনেকক্ষণ পর বলতে অনেক কাজকর্ম হলো, অনেক কিছু হলো। সন্ধ্যেবেলাটা অনেক কাজ থাকে তো, আসলে সেই কাজগুলো, যে কাজগুলো পেন্ডিং থাকে সেগুলো সারাদিনে আমি আর করতে পারি না, আমি সেইগুলো সন্ধ্যেবেলা করার চেষ্টা করি। তা সেই জন্যে ওই কাজগুলো করলাম। আসলে কাজ বলতে তো প্রচুর কাজ থাকে একটা সংসারে, জানোই তো, নতুন করে আর বলার কিছু নেই। তা যাই হোক, আর ভিডিওটা এখানে বাড়াবো না আমি, আর অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চললো। ওই জন্যে এখানে আমি শেষ করবো বলেই এলাম তোমাদের সাথে। তোমাদেরও তো ঘুম আসে নাকি না আমাদের এই blog দেখলেই কাজ হবে সবসময় সারাদিন ধরে, তা তো নয়। আমি তো তোমাকে আমাদের এই একটা ছোট্ট blog দেখিয়ে সারা রাত জাগিয়ে রাখতে পারি না, সেই জন্য এখানেই আমি ইতি নিচ্ছি। আজকে এই পর্যন্তই, কালকে আবার আমি নতুন blog দিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর এখন থেকে ব্লগটা একটু ভালো রাখার চেষ্টা করব, আশা করছি তোমাদের আরও আরও ভালো লাগবে। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করো আমি খুব খুশি যে তোমরা আমাকে এত সাপোর্ট করো। আরও সাপোর্ট করো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে হাজির করতে পারবো। আর নতুন করে বলার কিছু নেই, আজকে এই পর্যন্তই। Good night, see you. আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বৃষ্টি তো দিয়েইছি, আকাশ আমি না, আকাশ তো বৃষ্টি দিয়েইছে, ওই জন্যে আরও আরও বেশি করে ভালো থাকবে। এখন তো গরমটা একটু কম, বলতে পারবো না আমরা যে গরমে আমাদের খুব কষ্ট হচ্ছে, তাই নয় কি? ঠিক আছে, অনেক কথা হলো, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কালকে আবার নতুন সময় নতুনভাবে আমি তোমাদের সামনে হাজির হবো। Tata, good night.